আমরা তিন বন্ধু দুই আর একে তিন।
হ্যাঁ, তিন বন্ধু, তিন বন্ধু একসাথে থাকতে পারবো কিনা তা আমি জানি না, কিন্তু ভালোবাসা থাকবে অবিরাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা তিন বন্ধু সকাল সকাল বের হয়ে কোথায় গেলাম এটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলে গেলাম বসুন্ধরা অবস্থিত মামুনের প্রিন্স কাট সেলুন। তো এই সেলুনে অনেকদিন ধরে যাবো যাবো করে ইচ্ছা ছিল, কিন্তু যাওয়া হয় না কাজের এত ব্যস্ততা দেখে। তো অবশেষে চলে আসলাম। তো যার কারণে আসলাম সেই কিন্তু নাই, মামুন নাই। মামুন নাকি একটা কাজে কোথায় চলে গেছে, এর জন্য ওকে পেলাম না। তো যাই হোক, বসে গেলো এনামুল, তো আবার বসে গেল পলাশ। তো ওরা দুজনকে আগে বসাই দিছে, তো পরে বসলাম আমি। আর আমাকে যে ভাইয়াটা চুল কাটতেছিল, এই ভাইয়াটা এত ফ্রেন্ডলি, মানে খুবই ভালো। আমি একদম চুপচাপ করে বসেছিলাম। তো বুঝতে তো পারছেন চুপচাপ করে বসেছিলাম কিসের জন্য, যে মামুনের জন্য গেলাম। আমরা তিন বন্ধু, আর আমার দুই বন্ধু মামুনের সাথে ভিডিও বানানোর জন্য একটু ইচ্ছা ছিল। তো যাই হোক, মন খারাপ করার দরকার নাই বন্ধু। তো আবার যখন সে আসবে তখন তার সেলুনে আবার যাব, সমস্যা নেই। তো দেখেন এই ভাইয়াটা আমার চুলটা কাটতেছে, ভাইয়াটা অনেক সুন্দর করে কাটতেছে। আমি বলছি, ভাইয়া আমার চুলটা বেশি কাটবেন না, মানে বড় বেশি না ছোট না, একদম মিডিয়াম সাইজের মতন কাটবেন, সিম্পল ভাবে, যেটা আমি সবসময় পছন্দ করি। তো ভাইয়া অনেক সুন্দরভাবে চুলটি কাটতেছিল, আর আমি বসেছিলাম মুখ গোমড়া করে। তো ভাইয়া আমাকে একটু পর পর জিজ্ঞাসা করতেছে, ভাইয়া আপনার গ্রামের বাড়ি কোথায়, আপনার নাম কি, বর্তমানে থাকেন কোথায়, মানে আদার্স মানে টুকিটাকি জিজ্ঞাসা করতেছে। মানে অনেক ভালো, কথা বুঝছেন, এক কথা অনেক ভালো। আর মামুন তো অনেক লাকি যে এরকম জায়গায় একটা সেলুন দিয়ে, বিশেষ কথা হচ্ছে যে এরকম ছেলেদেরকে নিয়ে কাজ করতেছে, এটাই লাকি। মানে এত ভদ্র, এত নম্র, মানে বলে বোঝাতে পারবো না। আপনি একদিন যাইয়া সার্ভিস নেবেন, খুবই অত্যন্ত ভালো। তারা ব্যবহার মানে কি বলবো, বলার কোনো ভাষা নাই, অনেক সুন্দর ব্যবহার। আর তাদের কাজ, ও মাই গড, একদম পাওয়ারফুল, সো বিউটিফুল। এত সুন্দরভাবে তাদের কাজ, মানে সে যে আমার গায়ে টাচ করতেছে, খুব ভয়ে ভয়ে টাচ করতেছে, যদি আমি ব্যথা পাই বা কোনো কিছু হয়ে যায়। আমি বলছি নির্ভয়ে তুমি কাজ করতে পারো ভাইয়া। আর অনেক সুন্দরভাবে কিন্তু কাটতেছে। দেখেন অবশ্যই আমার চুল কাটতেছে, চুলের উপর দেখেন দুইটা ব্যান্ড লাগাই লইছে, যেটাকে আমি সাইড রাউন্ড দিতেছি, তো এই জন্য অনেক সুন্দরভাবে চুলগুলো কাটতেছে। দেখেন আমার চুল কাটা কিন্তু অলরেডি শেষ, খালি এখন মানে উপরে আগাগুলো মানে একটু সাইজ করবে। আর দেখেন ওই একটু পর পর কিন্তু পরিষ্কার করতেছে, যেন চুল যেন কোনো গায়ের ভিতরে যেন না যেতে পারে, এই জন্য একটু পর পর হাওয়া মেশিন দিয়ে, হ্যাঁ, আমাকে সুন্দরভাবে পরিষ্কার করতেছে। তো দেখেন এই যে অবশেষে কিন্তু চুলটি কাটতেছে। আমার চুলটি একটু বড় ছিল, তো আবার বললাম যে ভাইয়া আমার চুলটা আবার একটু কেটে দাও। তো ও দুইবার করে কিন্তু আমাকে একটু সার্ভিসিং করেছে চুলগুলা। তো যাই হোক, অত্যন্ত ভালো মানুষ, সবশেষে বলবো অনেক অনেক ভালো। এই প্রিন্স কাট সেলুনে আপনারা যারা যান নাই কখনো, একবার যে সার্ভিস নেবেন। আমাদের এই প্যাকেজটা ছিল 700 টাকা একটা প্যাকেজ। তো এটার ভিতরে আছিল ফেসিয়াল, হেয়ার কাট, মানে দাড়ি থেকে ধরে সম্পূর্ণ, মানে খুব ভালো ভালো সার্ভিস ছিল।
তো আমার কথা হচ্ছে আপনারা এক সময় যাবেন, যাই একটা সার্ভিস নেবেন, অনেক ভালো ভালো কাজ হয়।
যাবেন,
এখানে 400 টাকা থেকে আপনারা 1200 টাকা পর্যন্ত নাকি একটা সার্ভিস আছে। এটার মধ্যে ফুল সার্ভিসটা দেওয়া হয়। তো আমরা হাফ নিয়েছিলাম, যেটা 700 টাকা প্যাকেজ। তো যাই হোক, অনেক সুন্দর মানে কাজ করছে, ফেসিয়াল থেকে ধরে চুল কাটা, দাড়ি কাটা, মানে লিপসিংয়ে দেওয়া, মানে সম্পূর্ণ কাজ A to Z, মানে খুবই ভালো লাগছে। তো দেখেন অবশেষে কিন্তু আমার চুল কাটা শেষ, দাড়ি কাটা শেষ। সে আমাকে একটু মানে ওয়াশ করবে, চুল যেটা বলে ওয়াশ করা, এটা আমাকে ওয়াশ করে দিবে অনেক সুন্দরভাবে। দেখেন ভাইয়াটা কিন্তু একটু পর পর কিন্তু আমাকে মানে একদম মুছে দিচ্ছে চুলগুলো যেন গায়ে যেন না বাজে। তো এই ভাইয়াটা অনেক অনেক সুন্দর। শুনেন, আদিবাসী ভাইয়েরা যেন এত সুন্দর কাজ করতে পারে আমার আগে জানা ছিল না। তো দেখেন অনেক ভালো ভালো, দেখেন একটু পর পর আমাকে হাওয়া দিচ্ছে। তো দেখেন অবশেষে চলে গেলাম, এখানে আমাকে ধোয়াবে, মাথাটা ধোয়াবে, একটু শ্যাম্পু করবে। শ্যাম্পু করার পরে আমাকে আবার নিয়ে যাবে ফেসিয়াল রুমে, যেটাকে বলে ফেসিয়াল করার জন্য। তো 700 টাকা প্যাকেজের যে ফেসিয়াল আছে সেটা কিন্তু আপনাদেরকে বলে দিলাম, আপনারা যাবেন। আর 400 টাকা যে প্যাকেজটা আছে সেটা কিন্তু একটা ফেসিয়াল আছে এবং আছে যে চুলের যে চুল কাটা, কিন্তু দাড়ি কাটা থাকবে না। তো যাই হোক, নিলে আপনারা 700 টাকা প্যাকেজটা নেবেন, যেটা খুব আরামদায়ক, ঠিক আছে? তো দেখেন অবশেষে আমার চুলটা একদম ক্লিন করে দিল। ক্লিন করার পরে আমাকে নিয়ে যাবে ফেসিয়ালের রুমে। তো ফেসিয়ালের রুমে গিয়ে কিন্তু আমি বলছিলাম যে মনে হয় কি আমাকে অন্যরকম একটা ফেসিয়াল করে, তারা যে এত সুন্দর করে ফেসিয়াল করে আমার জানা ছিল না। তো আমি নেক্সট এক একটা পার্লারে আমি যাব, যারা আমার ভাই বোনের যারা পার্লার খুলছে। তো দেখেন ফেসিয়াল কিন্তু লাস্ট ফিনিশিং এটা, হ্যাঁ। তো অবশেষে লাস্ট ফিনিশিং আপনারা দেখতে পারবেন। এই তো লাস্ট ফিনিশিং, দেখছেন খুবই সুন্দর না? তো যাই হোক, তিন বন্ধু গেলাম, মামুনকে না পেলেও তিন বন্ধুর মনের ইচ্ছাটা পূর্ণ হলো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও।